তাহলে এক নাম্বার হাদিসটা একটু বুঝাই দেন।
আপনারে যদি বলি আপনি একটা বাচ্চা জন্ম দিয়ে দেন নারী ছাড়া, আপনি নিজে ডেলিভারি করতে পারবেন এই মুহূর্তে?
নারীর সাথে তো এই হাদিসের কোনো সম্পর্ক নাই। আপনি আমাকে বলেন প্রথম হাদিসে কি বলা হচ্ছে একটু বুঝাই দেন, দর্শককে বুঝাই দেন।
আপনি প্রথম হাদিসের কথা আমি পরে আসবো, আমি প্রথমে আসবো। আপনি প্রশ্ন করেছিলেন, আপনি তার সপক্ষে দলিল দিবেন আর আমি তার বিপক্ষে দলিল দেব।
তাহলে আরেকটা দলিল দিচ্ছি, আবার বিক্রয় করার দলিল দিচ্ছি, আবার বিক্রয় করার দলিল দিচ্ছি।
দেন দেন দেন, ইনবক্সে দিয়ে দেন।
হ্যাঁ, আবার সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় 26 ক্রয় বিক্রয় হাদিস নাম্বার 2088 গোলাম বিক্রয় করা। আবুল ইয়ামান আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে একদা তিনি নাবি এত সাল্লাল্লাহু সাল্লাম বলি না, এই মুহাম্মদের নিকট বসা ছিল। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বন্দি দাসীর সাথে সঙ্গত হই, কিন্তু আমরা তাদের বিক্রয় করে মূল্য হাসিল করতে চাই। এটা কি?
বলে পড়েন পড়েন,
এটা পুরা এবার পড়াই দিছি, এবার বুঝান, বুঝান, পড়াই দিছি,
সামনে আগান না, সামনে আগান, পুরোটা শেষ করেন।
আপনি বুঝান। আপনি বাংলা পড়তে পারেন না? মাদ্রাসা বাংলা শেখায় না?
না শিখে না, মাদ্রাসা শিখে না, আপনার কাছে একটু শিখবো।
তোরা না শিখালে বাংলাদেশ মাদ্রাসায় যদি বাংলা না শেখায়, দর্শক শ্রোতা এত বড় ডিগ্রি আছে বলছে নাকি বাংলা জানে না, বাংলা পড়তে পারে না। নিজে হাদিস দিছি, দর্শককে পড়ে শোনান।
ভাই দর্শক শ্রোতা যেটা বলুক, দর্শক শ্রোতা তোরা আপনার মতো পাগল না, তারা বুঝতেছে আপনি কোন সেন্সে কথা।
পাগল না তো, আপনি তো পাগল না, আপনি তো সুস্থ। এখানের মধ্যে হাদিসটা দর্শক একটু পড়ে শোনান।
হ্যাঁ হ্যাঁ, আপনি প্রশ্নটা আগে, আপনি যে হাদিসটা আপনি দলিল হিসেবে আনছেন, আপনি আপনার মুখে পড়েন, আমি তো আপনার হাদিসটা দেখতেছি, মুখে পড়েন।
দর্শক শ্রোতা, আমি তিনটা হাদিস পড়তেছি আবার, ঠিক আছে? আমি তিনটা হাদিসে পড়তেছি। আমি
এইটাই হাদিস, এই 2088 নম্বর হাদিসটাই পড়েন।
না, আমি আগেরটাও পড়বো। আগেরটা কেন পড়বো না? আগেরটা তো একদম ক্লিয়ার বেচা বিক্রির কথা বলা হয়েছে। সুনান আদ দারেমি, শেষ করতে দেন।
বিক্রয়।
সুনান আদ দারেমি অধ্যায় 1 পবিত্রতা, হাদিস নাম্বার 1212।
হুম হুম।
দাসীর ইস্তিবরা। দর্শক একটু বলুন তো, ইস্তিবরা কাকে বলে?
আপনার স্ত্রীর সংজ্ঞার প্রয়োজন নেই, আপনি যেটা পড়তেছেন সেটা পড়েন।
অবশ্যই প্রয়োজন আছে। ইস্তিবরা কাকে জানেন কি জানেন না? না জানলে আমি বলে দিব, না জানলে আমি বলে দিব।
আপনি বলতে আপনি যেটা সপক্ষে কথা বলছেন ওটা সপক্ষে কথা বলেন ভাই।
অবশ্যই ইস্তিবরার প্রয়োজন আছে। দর্শক শ্রোতা, ইস্তিবরা হচ্ছে সেই বিধান, ইস্তিবরা হচ্ছে সেই বিধান।
আপনার কাছে বসছে আপনি জানেন না।
ইস্তিবরার বাংলা অর্থ এত বড়গুলো, এত সে আলেম হয়েছে, এটা কি যে সে দাওরায় হাদিস পাশ করছে, এই পাশ করছে, কামিল পাশ করছে, ফাজিল পাশ করছে, ইস্তিবরা অর্থ সে জানে না। ইস্তিবরার বাংলা অর্থ হচ্ছে, জানেন, জানেন কিনা বলেন, জানেন?
হ্যাঁ জানি না, আপনি বলে যান, আপনি যেহেতু বলছেন জানি না, তাহলে জানি নাই থাকলাম, বা আগানোর দরকার নেই।
হ্যাঁ দর্শক শ্রোতা, ইস্তিবরার বাংলা অর্থ হচ্ছে জরায়ু পবিত্রকরণ বা গর্ভমুক্তকরণ। একটা দাসী যখন কিনে আনবেন, তার জরায়ুটা, তার গর্ভাশয়টা অন্য মালিক দ্বারা প্রেগনেন্ট কিনা সেটা দেখার যে টাইম পিরিয়ড, সেটাকে ইস্তিবরা বলে। তাহলে সময়টা, ওই ইস্তিবরার সময়কালটাকে দাসীর ইস্তিবরা মানে ওই সময়কালটা কতটুকু। আউজাই হতে বর্ণিত, তিনি বলেন, আমি জুহুরি রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করলাম, একটা লোক একটা দাসী ক্রয় করলো। ওই সময়ে উনি বলছেন কারওয়ান বাজার, বাংলাদেশের মানুষ সেজন্য কারওয়ান বাজার, ঢাকার মানুষ কারওয়ান বাজার উদাহরণ দিলাম। তো
এই যেটা লেখা আছে ওইটাই পড়েন ভাই, কারণ বাজার যেতে হবে না কষ্ট করে, অনেক কষ্ট হবে।
আচ্ছা,
ইন্ডিয়া থেকে কারণ বাজার আসতে অনেক সময় লাগবে ভাই।
তাহলে আমরা তাহলে 1400 বছর আগে কেমনে যাচ্ছি? তাহলে ধরেন মক্কার একটা কোন একটা বাজারের থেকে ওই একটা লোক একটা, থামেন না, তাহলে আমি মক্কাতে থাকি, আমি মক্কাতে থাকি, মক্কা মদিনায় থাকি, আমি হাদিসটার মধ্যে আছে, একটা লোক একটা দাসী ক্রয় করলো, হাদিসে লেখা আছে এটা, একটা লোক একটা দাসী ক্রয় করলো যে এখনো হায়েজে উপনীত হয় নাই, তার মানে মেয়েটার এখনো মাসিক হয় নাই, আর গর্ভধারণ করার মতো তার বয়স হয় নাই, তার মানে মেয়েটার বয়স কত হইতে পারে আনুমানিক?
আমার তো আমার যদি
একদিন থেকে শুরু করে 7 বছর বা 8 বছর। কারণ 7-8 বছরের মেয়েদের সাধারণত একদিন থেকে শুরু করে আজকে যে মুহূর্তে যে মেয়েটা জন্ম নিছে ওই মেয়েটা থেকে পরবর্তী 6-7 বছর 8 বছর পর্যন্ত ওই মেয়ের মাসিক হবে না, এবং তার সাথে সেক্স করলে সে গর্ভধারণ করার মতো তার বয়স হয় না, এটাই বলে দিচ্ছে। এমত অবস্থায় এই লোকটি কতদিন তার থেকে সম্পর্কহীন থাকবে? তিনি বললেন 3 মাস। এটা সহি হাদিস এবং এটা তাহাকিকৃত সহি হাদিস, এবং এটা যে সনদ অর্থাৎ রাবিদের যে সনদ বা সিলসিলা, এটা হচ্ছে সহি। এই না বলে এবার আপনি এই না বলে এবার এটা বুঝান তো এখানের মধ্যে কি বলা হয়েছে
আপনি কি এটার ভিতরে কি বিক্রয়ের কোনো দলিল আছে? আউল ফাউল কথা বলবেন না, আপনি সরাসরি আপনি যে কয়টা হাদিস এখানে উল্লেখ করেছেন এর ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সাহাবায়ে কেরাম বাজারে দাস দাসী বিক্রি করতো, এর কোনো উল্লেখ আছে এখানে?
জনাব। তো
এক কথায় বলবেন, ঘুরাবেন না কথা, এক কথায় বলবেন।
ক্রয়টা কোত্থেকে করছে?
আবার টাইম লাগবে। বাজার থেকে কিনে নিয়ে আসছে, বিক্রি করছে, কিনে নিয়ে আসছি আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি, বিক্রি করছে।
ক্রয়টা করতে যদি আপনি একটা জিনিস কিনছেন,
আবার যদি যদি হাদিস থেকে রেফারেন্স, তিনটা যে হাদিস দিলে আমার মাথা
আপনি একটা জিনিস কিনছেন, আপনি একটা জিনিস কিনছেন, চুপ থাকেন, আপনি একটা জিনিস কিনছেন, আপনি একটা জিনিস কিনছেন, কিনার আপনি যদি ক্রয় করেন তাহলে বিক্রি করছে কে?
আপনি আমার হ্যাঁ, এবার চুপ করেন তাহলে আমি বলি।
হ্যাঁ বলেন।
এই দাস দাসী প্রথা কি নবীজির জামানায় ছিল না? এটা অসংখ্য আগের অনেক যুগ থেকে চলে।
জামানার মায়েরে বাপ, জামানার মায়েরে বাপ। আমার কথা হচ্ছে এই হাদিসগুলো যেটা দিছি, এখানে বলতেছে ক্রয় করে নিয়ে আসছে বাচ্চা মেয়ে। আপনি যদি বর্তমানে এরকম একটা বাচ্চা মেয়ে কিনে নিয়ে আসেন, পুলিশ আপনার মানে পাছা লাল করে দিবে, আইন আপনার পাছা লাল করে দিবে। ওই 8-10 বছরের বাচ্চা মেয়ের সাথে সেক্স করে নারী এবং শিশু নির্যাতন বলা ধর্ষণের মামলায় 14 বছর থেকে আজীবন আপনি জেলে থাকবেন, মৃত্যুদণ্ড হইতে পারে আপনার।
আমার হ্যালো,
এবার আপনি আমাকে বলেন, এই যে ক্রয় করছে, এই ক্রয়টা কেমনে হইছে?
কথা কি শুনতেছেন?
যদি কেউ বিক্রয় না করে তো ক্রয়টা কেমনে হইল?
আচ্ছা, আপনি যেহেতু আপনার 5 মিনিট কথা শুনতে, এবার আপনি আমার 5 মিনিট কথা কি শুনবেন?
দলিল দেন, আমি শুনবো।
হ্যাঁ, অবশ্যই তো দলিল দেবো।
দলিল দেন। অবশ্যই দলিল না, দলিল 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 ছাড়া আমি আপনাকে কোনো কথা বলতে দিব না।
তো আপনি আগে আপনার
দলিল দেন, হাদিস নাম্বারটা বলেন, তাফসির বলেন, ফিকার কোন কিতাব বলেন। আমার কাছে থাকলে আমি এখন বের করে দেখতেছি, আপনার কাছে আপনি ছবি তুলে আমাকে দিয়ে দেন, তারপর আপনি কথা বলেন। 2 ঘন্টা কথা বলেন, দলিল দলিল পড়ে পড়ে শুনাই শোনাই।
আপনার
দলিল আপনি আমাকে দলিল যখন দিবেন, দলিল পড়বেন, আপনি আমার দলিলগুলো সারাদিন শুনবো।
হ্যাঁ,
কিন্তু দলিল ছাড়া আমি কোনো রবিউল, সবিউল, কবিউল, কলিমুল্লাহ, সলিমুল্লাহ, আমি কারো ব্যক্তিগত মতামত শুনবো না।
এটা তো আমি জানি রে ভাই, আপনি বাংলাদেশ আছেন কি খালি খালি?
আমি বাংলাদেশে নাই তো, আমি তো প্রবাসী। আমার বাংলাদেশে থাকার সাথে, আমার বাংলাদেশের থাকার সাথে আলোচনার কি সম্পর্ক আমি সেটা বুঝলাম না। তো আমি তো বাংলাদেশে কেন থাকবো?
হ্যালো,
এবার দেখেন, ইস্তিবরা কি জিনিস আপনি জানেন না, আমি আপনাকে মূল বই থেকে দিছি। এবার দেখেন, দেখেন এবার মূল বই পড়েন, আরেকটা দলিল দিছি, দলিল আরেকটা দিছি, এটাও পড়েন, দলিল আরেকটা দিছি, এটা পড়েন।
জানি ভাই, আপনি যত দলিল দেন, আপনার এক নাম্বার আপনি যে শর্তে আমার কাছে লাইভে আসছেন, মানে আলোচনায় আসছেন।
আমি সব শর্তে আছি তো, আমি তো ওগুলো থেকে মাসলা মাসালা সব বাইর করতেছি। এখন দেখেন আরেকটা রেফারেন্স দিছি মূল বই থেকে ছবি।
হুম,
হ্যাঁ দেখেন, ইস্তিবরার আলোচনা, ইস্তিবরার আলোচনা, পবিত্রতা কামনা করা। শরীয়তের পরিভাষায় ইস্তিবরা শব্দের অর্থ হলো ভৃত্যা। ভৃত্যা মানে তো বুঝেন, মাইয়া, মাইয়া, ভৃত্যা মানে হচ্ছে মাইয়া।
ভাই, আমার আপনার ভাই ইস্তিবরা আমাকে শিখাতে হবে না।
ভাই এক মিনিট, আবার আমার
আপনার চোখে দাসী, আমার চোখে দাসী না, চুপ থাকেন। ভৃত্যা মানে হচ্ছে মাইয়া, একটা মাইয়ার গর্ভাশয়, যে কোনো একটা মাইয়ার জরায়ুকে গর্ভমুক্ত করা, গর্ভমুক্ত করা।
হ্যাঁ বল।
হেবা
হুম।
মানে উপহার, উত্তরাধিকার বা ওসিয়তের দ্বারা কেউ কোনো ভৃত্যার মালিক হলে ইস্তিবরা গর্ভাশয় মুক্ত ব্যতীত তার সাথে সঙ্গম বা সঙ্গমে উদ্বুদ্ধকারী কোনো কাজ করা বৈধ নয়। ভৃত্যাটি হায়েজা হলে স্রাবের দ্বারা, না হলে মাসের দ্বারা, আর অন্তঃসত্ত্বা হলে গর্ভপাতনের দ্বারা তার গর্ভ মুক্ত করা ওয়াজিব। তাহলে নিচে কে লিখে দিছে স্রাবের দ্বারা মানে মাসিক, না হলে মাসের দ্বারা, না অন্তঃসত্ত্বা। তো এখানে যে মেয়েটাকে কিনে নিয়ে আসছে বাজার থেকে, বা মনে করেন বাজার না হোক, ধরে নিলাম যে বাজার শব্দটা বাদ দিলাম, এমনি ব্যক্তিগতভাবে কিনে নিয়ে আসছে, অন্য কোনো একটা মুসলিম থেকে কিনে নিয়ে আসছে। কিনে আনার পরে
মুসলিম থেকে অন্য অন্য বেশিরভাগ যুদ্ধবন্দী ছিল অন্য সম্প্রদায়ের কাছে, ঠিক আছে? বা যুদ্ধবন্দী বা কারণ তার
যুদ্ধবন্দিনী তো ভিন্ন কথা, যুদ্ধবন্দিনী ভিন্ন কথা, যুদ্ধবন্দিনী তো আরেকটা, থামেন, যুদ্ধবন্দিনী হচ্ছে ভিন্ন কথা।
আরে ভাই, আপনি থামেন, আপনি আমার কথা নেন আগে, আপনি আমার কথা নেন আগে।
আমি না নিচ্ছি না, যুদ্ধ এখানে তো বলতেছে কিনে নিয়ে আসছে, এখানের মধ্যে যেটা হাদিস শুনেন না, থামেন না, আপনি কেন যুদ্ধবন্দিনী?
হ্যাঁ, কিনছে মুসলিমের কাছ থেকে, এটার একটা
এখন যুদ্ধবন্দিনী একটা ভিন্ন হিসাব। এখানে বলতেছে ওসিয়তের দ্বারা, ওসিয়তের দ্বারা, হেবার দ্বারা, অথবা কি বলতেছে ওসিয়ত, হেবা, উত্তরাধিকার যদি কেউ পায়, সেখানে মাসিক হইলে, মাসিক না হইলে, গর্ভবতী হইলে।
যুদ্ধবন্দী বলিনি
তো এখানের মধ্যে যে এই মেয়েটাকে কিনে নিয়ে আনলো, মনে করেন আরেকটা মুসলিম থেকে কিনে নিয়ে আনলো, কিনে আনার পরে ক্রয় করে নিয়ে আসছে, ক্রয় করে নিয়ে আসছে,
আবার মুসলিম মুসলিম বললেন কেন?
এখানে কি কোথাও
আপনি মুসলিম বললেন কেন? মুসলিমের কাছ থেকে ক্রয় করছে এটা বললেন কেন? আপনি মুসলিমের ভিতরে এখানে কোথাও আপনি ডকুমেন্টস দিতে পারছেন?
তাহলে যে জানোয়ারের বাচ্চা একটা বাচ্চা মেয়েকে কিনে নিয়ে আসছে, সে তো মুসলিম, তাই না?
না, যে জানোয়ার কিনে নিয়ে আসছে, মনে করেন আমি একটা মেয়েকে কিনে নিয়ে আসছি, যে বিক্রি করছে সে মুসলিম,
বাহ বাহ বাহ। আচ্ছা ঠিক আছে, যে বিক্রি করছে সে মনে করেন খ্রিস্টান, কিন্তু যে জানোয়ারের বাচ্চাটা কিনে নিয়ে আসছে ওই তো মুসলিম।
সে মুসলিম সেটা। হুম। হ্যাঁ বলেন এবার।
তাহলে দর্শক শ্রোতা, একটা জানোয়ারের বাচ্চা মুসলমান, আর একটা খ্রিস্টান থেকে একটা বাচ্চা মেয়ে কিনে নিয়ে আসছে। এখন এই বাচ্চা মেয়েটাকে কতদিন পর সে লাগাতে পারবে, ওই লাগাবার হিসাবটা দিচ্ছে। এবং বাচ্চা মেয়েটাকে যখন কিনে নিয়ে আসছে, কিনে নিয়ে আসার পরে গর্ভধারণ করার মতো বয়স হয় নাই, এমত অবস্থায় লোকটি কতদিন তার থেকে সম্পর্কহীন থাকবে বলা হচ্ছে 3 মাস।
ভাষাটা ভাষাটা
ধরেন রবিউল সাহেব একটা খ্রিস্টান থেকে বা ইয়াহুদি থেকে একটা বাচ্চা মেয়ে কিনে নিয়ে আসলো, তার মানে ওই খ্রিস্টানটা যেরকম জঘন্য বেয়াদব জানোয়ার, ঠিক একইভাবে রবিউল সাহেব একই রকম জঘন্য বেয়াদব জানোয়ার। ও খ্রিস্টানটাও জানোয়ার, এও জানোয়ার, কারণ ও মেয়ে বিক্রি করে, সেও মেয়ে কিনে। এবং এই বাচ্চাটাকে কিনে আনার পরে রবিউল সাহেব তার আলেমকে জিজ্ঞেস করতেছে, হুজুর আমি তো একটা বাচ্চা মেয়ে কিনে নিয়ে আসছি বাজার থেকে বা একটা লোক থেকে কিনে নিয়ে আসছি, এবং সেই লোক থেকে যখন বাচ্চা মেয়েটা কিনে নিয়ে আসছি, ওই বাচ্চা মেয়েটার এখনো মাসিকও হয় নাই, ওই বাচ্চা মেয়েটা এখনো গর্ভধারণ করার মতো বয়সও হয় নাই। হুজুর আমারে বলেন আমি কয়দিন পর মেয়েটার সাথে সেক্স করতে পারবো, মেয়েটা লাগাইতে পারবো? তো হুজুরে বলল, হুজুরে কি বললো যে 3 মাস পরে রবিউল বাবা তুমি 3 মাস পরে বাচ্চা মেয়েটাকে লাগাতে পারবে, তাই না?
আমি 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 আদৌ কথা বলতে হলে
এটা তো একই কথা। তো
ঠিক আছে বাইন্দা, তারপর আপনার কথাগুলো শুনতে হবে। আর আমার কথা যখন বলবো তখন আপনার মুখটা টিপ মারতে হবে, কারণ আপনি তো আর আমার, আপনি হাদিসের ব্যাখ্যাই দেন, আমার আমার নাম সহ বললেন রবিউল ইসলাম একটা জানোয়ারের বাচ্চা, জানোয়ার কি কি বললেন, ঠিক আছে, এই এতগুলো আনুষঙ্গিক কথা বললেন, আমি কিন্তু শুনছি, আমি কিন্তু ই করি নাই।
বাচ্চা মেয়ে যারা কেনে, বাচ্চা মেয়ে আপনি নিজে তো বলতেন যে ধরেন আমি কিনছি, আপনি তো নিজেকে নিয়ে আসলেন, আপনি তো নিজেকে রিপ্লেস করছেন যে আমি ধরেন আমি কিনছি, তাহলে আপনি ধরেন একটা খ্রিস্টান থেকে আপনি কিনে নিয়ে আসছেন,
আপনি আপনি একটা হ্যাঁ, ধরেন এটা কি আমি দলিল, ভাই এটা কি আমি দলিল দিচ্ছি?
তো আপনি যে এই আমলটা করবেন, আপনি যে এই আমলটা করবেন, এই আমলের দলিলটা কি, ভিত্তিটা কি, আইনটা কি?
আপনি তো দলিল ছাড়া কোনো কথা।
আইন হচ্ছে হাদিস।
হ্যাঁ, এবার আপনি যদি কথা না বোঝেন, কথা না শোনেন, তাহলে তো আপনার সাথে কথা বলার সুযোগ নেই।
আচ্ছা, এই হাদিসটা থেকে আপনি কি বুঝাতে চাচ্ছেন? বাচ্চা মেয়েটাকে আপনি কিনে আনেন নাই,
হ্যাঁ, কিনে আনছি।
এখন আপনি যদি এই বাচ্চা মেয়েটার বয়স কত আপনার দৃষ্টিতে আনুমানিক কত হইতে পারে?
একজন মুসলিম।
এই মেয়েটার বয়স হাদিসের মতনের বর্ণনা অনুযায়ী কত হইতে পারে বয়স?
আপনার সব প্রশ্নের উত্তর দিচ্ছি, কিন্তু আপনি আমার কথা বলতে দেন। আপনি আমার কথা বলার আগেই দলিল টেনে নিয়ে আসছেন। আপনি যে প্রশ্নটা করছেন যে হাদিস থেকে, এই হাদিসটা
দর্শক শ্রোতা, উনি এতগুলা ডিগ্রি নিছে, আলেম পাশ করছে, ফাজিল করছে, দাওরাই করছে, আবার ওই ব্যক্তি বলতেছে সব কথার নাকি দলিল হয় না। তাহলে আমি যদি এখন বলি যে মুহাম্মদ তো বলে গেছে, মুহাম্মদ তো বলে গেছে মূর্তি পূজা করা হালাল, আমি যদি এটা বলি,
আবার আপনার সব কথা দলিল হয় না আপনারে বলছি আমি।
এই তো
এই আপনার সব কথা দলিল হয় না বলছি। আপনি যে হাদিসটা বলছেন সেই হাদিসটা আপনি বোঝেন নাই, সেই হাদিসটা আপনারে বোঝাই আগে।
হাদিসটা বুঝাবার জন্য আমাকে তো সরায় যেতে হবে, আপনি মুখের কথা বুঝবো কেন?
হ্যাঁ,
সরা যান, আপনি তো একটা আয়াত দিয়েছেন, আয়াতটার মধ্যে আগাছা মানে কোনো রেফারেন্সই নেই। তাহলে আপনি সেরকম আমাকে একটা হাদিস দেন, এরকম একটা হাদিস দেন, আমি দেখি হাদিসে কি লেখা আছে, তারপর বুঝান। আমি তো সেটাই বলতেছি, আপনার সাথে আমি কথা বলতেছি 34 মিনিট 59 সেকেন্ড, এখন 35 মিনিট হয়েছে।
আপনি কথা,
35 মিনিটে আমি আপনাকে দলিল দিচ্ছি, আপনি আমাকে কয়টা দলিল দিচ্ছেন?
আমি আপনারে যে দলিল দিচ্ছি, আপনি যে কথাগুলো বলছেন আপনার প্রশ্নের সপক্ষে একটাও দলিল, আপনার প্রশ্নের সপক্ষে একটাও দলিল দেন নাই আপনি।
জনাব, দলিল বলতে আপনি কি বুঝান? দলিল বলতে আপনি কি বুঝান বা কি বুঝেন?
আপনার প্রশ্ন সপক্ষে একটাও দলিল,
আমি সব দলিল দিব, একটা একটা করে, একটা একটা করে আসি, আমি একটা একটা শব্দ শব্দে আসবো। আমি আপনি
একটা একটা করে আসার দরকার নেই। আপনি একটার উত্তর দিয়ে দেন যে সাহাবা একরাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে নারী বিক্রি, দাস দাসী বা নারী বিক্রি করতো, এটা সপক্ষে একটা দলিল দেন।
এই তো, এই তো, তাহলে দিচ্ছি, সেটা দিচ্ছি।
আপনি তো অন্য
বিক্রয় করার দলিল দিব না ক্রয় করার দলিল দিব?
দেন। বিক্রয় করার, বিক্রয় ক্রয় করা তো বৈধ, কারণ আমি যদি কাউকে, হ্যাঁ আচ্ছা কারণ বলতে হবে না,
এই তো সহি বুখারী, হ্যাঁ সহি বুখারী, সহি বুখারী। তার মানে ক্রয় করে বাচ্চা মেয়ে ক্রয় করে তার সাথে লাগানোটা বৈধ।
আপনার এই জাতীয় বাজে কথার উত্তর দিতে চাচ্ছি না।
তার মানে না না, এই হাদিসটা সুনান দারেমি আর দারেমির হাদিসটাকে অসুস্থ কেউ লিখছে?
আপনি যদি সুস্থ প্রশ্ন করেন, ইসলামের বিধান সম্পর্কে আপনাকে বলবো,
মানে বাচ্চা মেয়ে, আচ্ছা ঠিক আছে লাগানো বাদ দেন, বাচ্চা মেয়ে ক্রয় করে তার সাথে সেক্স করাটা বৈধ।
দাস দাসীর সাথে ইসলামে করার সঙ্গম করা বৈধ, কারণ দাস দাসীও তারা স্ত্রীর সমান অধিকার পাবে না, কিন্তু স্ত্রীর পর্যায়ে তারা, কারণ
দাসের সাথে সেক্স করেন আপনি? মানে দাসের সাথে সেক্স করা বৈধ?
হ্যাঁ
দাসের সাথে সেক্স করাও বৈধ?
কেন দাসের সাথে করবেন কেন? সেটা তো আপনার ইসলাম বহির্ভূত, কারণ পুরুষের সাথে তো আপনি এটা করতে পারেন না, সমস্যা কি?
আপনি আপনি বলেন যে দাস দাসীর সাথে সেক্স করা বৈধ?
দাস দাসী বললাম কোথায় আবার?
এই তো আপনার কথা রেকর্ড, দাসীর সাথে সেক্স করা বৈধ, ঠিক আছে।
দাসীর সাথে,
তো দাসীর সাথে হ্যাঁ, তার মানে আপনি যদি এখন একটা বাচ্চা মেয়েকে কোন একটা খ্রিস্টান বা ইয়াহুদি থেকে কিনে নিয়ে আসেন, তার সাথে আপনি সেক্স করতে পারবেন।
হ্যাঁ সহবাস করা বৈধ। এরপরে আপনার যে হাদিসটায় যে কথা বলছিলেন যে ওই গর্ভ পরিষ্কার করার, পরিশুদ্ধ করার, তো ওই গর্ভের ভিতরে যদি কারো, যার কাছে ওই দাসীটা ছিল না,
সেটা তো তিনটা অপশান আছে ওখানে, তো এখানে বল তিনটা অপশান। যদি ওই বাচ্চা মেয়েটা স্রাবের দ্বারা মানে এক মাসিক হয়ে গেলে, আর যদি মাসের দ্বারা যদি স্রাব না হয়, মাসিক তাহলে এক মাস হয়ে গেলে বা 2 মাস বা 3 মাস হয়ে গেলে, আর অন্তঃসত্ত্বা হলে বাচ্চা হয়ে গেলে, তিনটা ক্যাটাগরি। এখন আপনি যেই মেয়েটাকে বা যে মেয়েটাকে মুসলিম কিনে নিয়ে আসছে, ওইটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে? ওর এখনো স্রাবও হয় নাই, ও এখনো গর্ভধারণও করতে পারে নাই। তাইলে যদি একটা মেয়েকে আমি কিনে নিয়ে আসি, তাহলে আমি কিনে নিয়ে আসলাম, আমি কিনে নিয়ে আসলাম বাজার থেকে বা কোনো একটা মুসলিম থেকে বা কোনো একটা খ্রিস্টান থেকে আমি কিনে নিয়ে আসলাম।
হ্যাঁ
কিনে নিয়ে আসার পরে আমি ক্রয় করলাম, আমি যে মেয়েটাকে কিনে আনলাম, ধরেন মেয়েটার বয়স 5 বছর বা 6 বছর, বর্তমানে 5-6 বছর মেয়ে হয়তো ক্লাস 1 বা 2-তে যায়। তো ক্লাস 1 বা 2-তে পড়ুয়ার মতো একটা মেয়ে আমি কিনে নিয়ে আসলাম। কিনে নিয়ে আসার পরে আমি আপনাকে প্রশ্ন করলাম যে হুজুর আপনি তো পড়াশোনা করছেন, আমি যে বাচ্চা মেয়েটাকে কিনে নিয়ে আনলাম, এই মেয়েটার এখনো মাসিকও হয় নাই, মেয়েটা এখনো বাচ্চা হওয়ার মতো উপযুক্ত হয় নাই, এখন কয়দিন পরে তার সাথে আমি সহবাস বা সহবত করতে পারবো? আপনি আমাকে বললেন যে আপনি 3 মাস ওয়েট করেন।
তো এটা তো হুজুরের কাছেও জিজ্ঞেস করা লাগবে না, এটা তো আপনি যে কোনো মানুষের কাছে জিজ্ঞেস করলে যে সে যতক্ষণ পর্যন্ত বালেগা না হবে ততক্ষণ পর্যন্ত আপনি তার সাথে তার কাছে যাবেন না।
বালেগা দাঁড়ান দাঁড়ান, বালেগা না হলে এটা কোথায় পাইছেন?
এটা তো আপনার ইসলাম দ্বারাই। হ্যাঁ
এই দলিল কে দিছে আপনাকে? এটা হাদিসে কোথায় লেখা আছে?
ভাই, সেটা তো আপনার অন্য অধ্যায়ের মামলা, এটা তো আর আপনার এই অধ্যায়ের না। আপনি যে প্রশ্নটা করছেন।
তে এই অধ্যায়ে কি বলতেছে? এই অধ্যায়ে তো বালেকার কথা না, এই অধ্যায়ে তো বলাই হচ্ছে যে ওর এখনো হায়েজ হয় নাই, গর্ভধারণ করা হয় নাই। তাইলে ওই লোক এখানে কি আলেম বলতেছে যে সম্পর্কহীন থাকবে ততদিন পর্যন্ত যতদিন তার মাসিক শুরু না হয়?
হুম,
এটা তো বলে নাই, বলতেছে 3 মাস পর থেকে তুমি, 3 মাস পর থেকে তুমি তার সাথে সেক্স করতে পারবে।
এটা বলা হয় না।
এবং এটা সম্পর্ক
এই 3 মাসটা কেন বলা হয়েছে? এই 3 মাসটা বলা হয়েছে তার গর্ভে সন্তান, এটা বলা হয়েছে শুধুমাত্র যারা প্রাপ্তবয়স্ক।
জনাব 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 জনাব, গর্ভের সন্তান তো তখনই আসবে যখন তার মাসিক হবে, যখন তার গর্ভধারণ করার মতো বয়স হবে।
হ্যাঁ,
এখানে তো স্পষ্টভাবে বলেই দিছে যে সে এখনো হায়েজে উপনীত হয়নি এবং তার গর্ভধারণ করার মতো বয়সও হয় নাই, এটা তো লেখেই দিছে। আবার গর্ভধারণের প্রশ্ন কেন আসবে? ও মেয়েটার কন্ডিশনটাই এমন যে মেয়েটার মাসিকও হয় নাই, সে এখনো প্রেগনেন্ট হইতে পারবে না, এটা লিখেই দিছে।
দাঁড়ান এক
এবার কয়দিন পর তার সাথে আমি সেক্স করতে পারবো?
হুম।
উত্তরে বলা হচ্ছে
আচ্ছা, আপনি কোন হাদিসটার সাথে কথা, কোন হাদিসটার বিষয়ে কথা বলতেছেন না? 2088 নাকি না
কেন, আমি তো 1112 এ তো লেখাই আছে।
1212?
এবং এটার একদম ক্লিয়ার উত্তরটা কি জানেন? এটার ক্লিয়ার উত্তরটা আমি দিচ্ছি একেবারে 3 মাস মানে 90 দিন, 45 দিন নাকি 30 দিন মানে 1 মাস, সেটা আমি দিচ্ছি। সেটা একদম ক্লিয়ার করে বলে দিছে, হাদিসে বলে দিছে, এই কিতাবের পরবর্তী হাদিসে বলে দিছে। দেখেন সুনান আদ-দারেমি, সুনান আদ-দারেমি পবিত্রতা অধ্যায় 1214টা ছিল 12, এটা হচ্ছে 14। দাসীর ইস্তিবরা। ইয়াহিয়া ইবনু বাশার হতে বর্ণিত, ইকরিমা বলেন 1 মাস। আব্দুল্লাহকে জিজ্ঞাসা করা হলো এত দুভয়ের মধ্যে আপনার মত কোনটা? তিনি বললেন 3 মাস অধিকতর শক্তিশালী মত, আর 1 মাসই যথেষ্ট। তার মানে আমি হাদিসে কি বুঝলাম, 30 দিন থেকে 90 দিন ওয়েট করতে পারবো, 90 দিন অধিকতর শক্তিশালী, আর এনাফ বা যথেষ্ট হচ্ছে 1 মাস। তার মানে আজকের তারিখে আপনি যদি একটা মেয়েকে কিনে নিয়ে আসেন, 6 তারিখ, আজকে 6 তারিখ কিনে নিয়ে আসেন, আমি যদি কিনে নিয়ে আসি, তারপরে পরবর্তী মাসের জুলাই সেপ্টেম্বরের 6 তারিখ 1 মাস পূর্ণ হবে, 7 তারিখ আমি তার সাথে সহবাস করতে পারবো। সোজা কথা।
তাহাকিক রাবিগণ নির্ভরযোগ্য, হাদিসের মান সহি। আমি আপনাকে স্ক্রিনশট দিতে পারি মূল বই থেকে, এখানে আছে। আপনি চাইলে গুগলে আপনি সার্চ করতে পারেন, সমস্যা নেই। না হলে আপনি হাদিস বিডিটা নামায় ফেলেন, হাদিস বিডি ওখানেও আছে। একদম ধরেন স্ক্রিনশট নেন, বানায় দিচ্ছি না, দেখেন।
স্ক্রিনশট করে দেন।
দেন দিলাম, this is.